আসসালামু আলাইকুম। আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত নিয়ে একটু আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর গণিত বীজগাণিতিক রাশির চতুর্থ অধ্যায় সূচক নিয়ে আলোচনা করব। একটা সৃজনশীল প্রশ্ন। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখো সৃজনশীলটা এখানে উপস্থাপন করছি। যদি x equal 3, y equal 5, z equal 2 হলে ক x into x square into y cube into x cube into y to the power 7 into z এর মান সরল ফল কত? এর সরল ফল কত? সরল করার পর এর ফলটা কত? খ নম্বর x square minus y square plus z স্কোয়ারের মান নির্ণয় করো। গ নম্বর দেখাও যে y square minus x square equal x plus y into y minus x। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা লিখি। দেখো, তাহলে একের ক উত্তর, এখানে আমাদের সরল ফল কত, সরল করতে বলছে। তাহলে আমরা অঙ্কটা লিখি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি অঙ্কটা লিখব। প্রদত্ত রাশি x into x square into y cube into x cube into y to the power 7 into z। তাহলে এখানে আমরা লিখতে পারি, আগে সর্বপ্রথম আমরা এক্সগুলো এক জায়গায় করব। তাহলে x x into x square into x cube, এক্সগুলা একত্রিত করলাম। তারপরে আসো y, y cube into y to the power 7, z একটাই আছে, তাহলে ইন্টু জেড লিখলাম। এখন আমরা সূচকের বেলায় জানি যে পাওয়ার যোগ হয়, পাওয়ার কি হয়? যোগ হয়। তাহলে এখানে এক্স এক্স এক্স, তিনটা এক্স মিলে একটা এক্স, উপরে এক্স কয়টা? এখানে একটা, তাহলে ওয়ান গুণন থাকলে যোগ হয় সূচকের বেলায়, তাহলে প্লাস এখানে টু প্লাস এখানে থ্রি ইন্টু ওয়াই, এখানে থ্রি প্লাস গুণন থাকলে প্লাস সেভেন ইন্টু জেড। তাহলে আমরা আসতে পারি এখানে এক্স এর এক্স, তাহলে তিন আর দুই পাঁচ আর একে ছয়, x to the power 6, y কয়টা? 7 আর 3, তাহলে হচ্ছে 10, জেড একটাই, তাহলে জেড। এই হলো অ্যান্সার। কয়ের উত্তর শেষ। আসবো এখন আমরা খ নম্বর প্রশ্নের উত্তরে যাব। তাহলে ক, এখন আমরা খ নম্বর প্রশ্নটা লিখব, উত্তরটা লিখব।
তাহলে একের খ উত্তর। এখানে দেখো লেখছে X square minus Y square plus Z স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে অবশ্যই আমাদের এক্স এর মান, ওয়াই এর মান, জেড এর মান এখন লাগবে। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে। দেখো উদ্দীপকে দেওয়া আছে X equal 3, Y equal 5, Z equal 2। তাহলে মানগুলো আমরা উদ্দীপক থেকে এখানে উপস্থাপন করলাম। তারপরে এখন এই অঙ্কটা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি X square minus Y square plus Z square, এত এর মান কত? তাহলে এক্স এর জায়গায় মানটা বসায়া দেই 3, তার উপরে হোল স্কোয়ার মাইনাস ওয়াই এর মান 5, তার উপরে হোল স্কোয়ার প্লাস জেড এর মান 2, তার উপরে হোল স্কোয়ার। এখানে লিখতে পারো মান বসায়, মান বসাই আ। এখানে 3 স্কোয়ার মানে 3 আছে দুইবার, 3 তিরিক্ষা 9 মাইনাস 5 আছে দুইবার, 5 5 25 প্লাস 2 দুগুণা 4। তাহলে এখন যোগগুলো এক জায়গায় করব। এখানে যোগ কে কে? এই 9 আর 4, তাহলে 9 আর 4 যোগ করলে 9 প্লাস 4 মাইনাস 25, 9 আর 4 13 মাইনাস 25। এখন কি করব আমরা? 25 থেকে 13 মাইনাস করব। তাহলে 5-এর থেকে 3 গেলে 2, 5-এর থেকে 3 গেলে 2, আর 2-এর থেকে 1 গেলে 1, তাহলে মাইনাস 12। কারণ এখানে বড় সংখ্যার আগে মাইনাস 25 আছে, তাহলে মাইনাস 25 থেকে প্লাস 13 বাদ গেছে, তাহলে মাইনাস 12, এটি অ্যান্সার। এখন আমরা যাব গ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে একের গ উত্তর। আগে প্রশ্নটা আমরা লক্ষ্য করি। এখানে লেখছে দেখাও যে Y square minus X square equal X plus Y into Y minus X. তাহলে এটা সমান এটা বানাইতে বলছে, তাহলে অবশ্যই আমাদের এক্স এর এবং ওয়াই এর মান লাগবে। তাহলে আমরা মানটা লিখব, উদ্দীপক থেকে মানটা নিয়ে আসবো। দেওয়া আছে, দেওয়া আছে X equal 3, y equal 5। এখানে যেহেতু জেড নাই, তাহলে জেড এর মান আমাদের লেখারও দরকার নাই। তাহলে এইটুকু হলো left hand side. Left hand side, left hand side কি আছে? Y square minus x square. তাহলে ওয়াই এর মান আমরা বসায় দিই, ওয়াই এর মান 5 তার উপর হোল স্কোয়ার মাইনাস এক্স এর মান 3 তার উপরে স্কোয়ার। তাহলে 5 5 25 মাইনাস 3 তিরিখা 9, 25-এর তা 9 বাদ দাও, তাহলে 25-এর থেকে 9 বাদ দিলে আমাদের হচ্ছে 16। আসি right hand side. Right hand side, right hand সাইডে আমরা যাই, x plus y into y minus x। তাহলে আমরা এখানেও মান বসাইয়া দিই, এটাও লিখতে পারো মান বসায়া, মান বসাই। এখানে এক্স এর মান কত? এক্স এর মান আমাদের 3, তো লিখলাম 3 প্লাস ওয়াই এর মান কত? 5, লিখলাম 5 ইন্টু ওয়াই এর মান কত? 5 মাইনাস কত? এক্স এর মান, এক্স এর মান হইল 3, লিখলাম। আমরা মানগুলো বসাইলাম, এখানে সাইড নোট দিতে পারো, মান বসাই, মান বসাই। তাহলে 5 আর 3 8, 5-এর থেকে 3 বাদ গেলি 2, আর দুগুণা 16। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডও হয়েছে 16, রাইট হ্যান্ড সাইডও হয়েছে 16। তাহলে বোঝা গেল এখানে লেখছে দেখাও যে, তাহলে আমরা লিখব সুতরাং left hand side equal right hand side, দেখাও যে আছে, তাহলে অবশ্যই শুড হবে SHOWET। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। ষষ্ঠ শ্রেণীর একটা সৃজনশীল আমি করলাম, এর পরবর্তীতে আবার আরেকটা সৃজনশীল করব। সবাই ভালো থেকো।